ভাইয়া, আপনারা তাওয়া চিকেন বিক্রি করেন কিভাবে কি, তা আমাকে যদি বলতেন।
ভাই, আমরা আসলে তাওয়া চিকেন বিক্রি করি 70 টাকা প্যাকেজ, সাথে একটা রুটি থাকবে, আপনার সস সালাদ থাকবে, আর পর্যাপ্ত মাংস থেকে।
আচ্ছা, 70 টাকা প্যাকেজ, এর ভিতরে একটা রুমালি রুটি আপনারা দিবেন।
হ্যাঁ।
আর এর চেয়ে যদি আমার নিতে হয় তাহলে এটা আমাকে কিনে নিতে হবে।
হ্যাঁ, প্রতি পার পিস আপনার 10 টাকা চার্জ হবে ওখানে।
পার পিস 10 টাকা।
জি।
ঠিক আছে, তাহলে আমাকে একটা তাওয়া চিকেন দেন।
আচ্ছা, বস।
চিকেনগুলা রেডি করতেছে ভাইয়া, এই চিকেনটা রেডি করতে কেমন সময় লাগে?
এটা মিনিমাম আপনার 4 ঘন্টা লাগে প্রসেসিং সহকারে সবকিছু, 4 ঘন্টা প্লাস।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 4 ঘন্টা। তো এটা আসলে এতদিন আমি অনেক দেখেছি অনেকের ভিডিওতে, আমার কখনো খাওয়া হয় নাই। তো আজকে আমি চলে আসলাম এটা ট্রাই করার জন্য।
এই দেখেন ভাইয়া খুব সুন্দর করে রুমালি রুটিটা রেডি করতেছে। আমার কাছে কিন্তু দেখতে দারুণ লাগতেছে। তো এই যে দেখেন ভাইয়া এখন রুটিটা উপর দিয়ে ঘোরাল।